The untamed ড্রামার 9 পর্বের শুরুতেই আমরা দেখতে পাই যে ওইওশিয়ান, লানজান এবং লানজিচান ওরা তিনজনই আলোচনা করছিল যে মেঙ্গাও আসলে কত বড় শয়তান। তখন লানজিচান বলে, মেঙ্গাও যদি সত্যি এমন কিছু করে থাকে, মানে ও যদি সত্যি নিমিংজুকে মেরে থাকে, তাহলে ওকে আমরা ছেড়ে দিব না। তাই তোমরা দুইজন আরও বেশি করে ডিটেলসে যাওয়ার চেষ্টা করো এবং আরও প্রমাণ খুঁজে বের করার চেষ্টা করো। যদি মেঙ্গাও সত্যিই খারাপ কিছু করে থাকে তাহলে তার কনসিকোয়েন্সেস তাকে ভুগতে হবে। এরপরে লানজান কোনো একটা কাজের জন্য চলে গেলে ওই ওশিয়ান এবং লানজিচান দাঁড়িয়ে থাকে। তখন ওই ওশিয়ান লানজিচানকে জিজ্ঞেস করে যে লানজানের পিঠে যে মারের দাগ সেটা কেন হয়েছে। তখনই বলতে শুরু করে লানজিচান, আসলে যেদিন নেভার নাইটে মরে গিয়েছিল ওই ওশিয়ান, তখন সবাই ওই ওশিয়ানের বিউরিয়ালস মাউন্টসে গিয়ে ওই ওশিয়ানের আস্তানা ধ্বংস করে দিতে চেয়েছিল। তখন ওখানে লানজান সবাইকে রুখে দাঁড়িয়েছিল, কিন্তু লানজান যেহেতু সবার বিপক্ষে গিয়েছিল তাই ওখানে ওর আঙ্কেল মানে ওর মাস্টার ওকে অনেক শাস্তি দেয় এবং 350 বেতের আঘাত ওকে দেওয়া হয় এবং গুসু পন্ডের ভিতরে ওকে আটকেও রাখা হয় অনেক বছর যাবৎ। যখন ও ছাড়া পায় ঠিক তখনই ছাড়া পেয়ে ও ওই ওশিয়ানকে খুঁজতে আবারও বেরিয়ে পড়েছে। মূলত ও ওই ওশিয়ানকে অনেক বেশি বন্ধুর চোখে দেখতো এবং অনেক ভালোবাসতো। ওই ওশিয়ানের এসব শুনে খুবই খারাপ লাগে। লানজিচান বলে, আসলে লানজান ছোটবেলা থেকেই এরকম। ছোটবেলায় আমাদের বাবা মা মারা গিয়েছিল যখন, তার আগে অনেক ঘটনাই ঘটে গিয়েছিল। মূলত এই জায়গায় আমার মা নিজেকে আবদ্ধ করে রাখতো। তখন আমি আর লানজান অনেক ছোট। লানজান মাসে একবার করে আমার মায়ের সঙ্গে দেখা করতে আসতো। আমাদের দুজনকেই মানুষ করেছে আমাদের আঙ্কেল। এবং আমাদের আঙ্কেল একদিন এখানে আমাদের এসে বলে আমাদের মাকে নাকি আমরা আর কখনোই দেখতে পাবো না, তিনি মারা গিয়েছেন। কিন্তু আমরা তো সেই ছোট্টবেলায় জানতামও না মানুষ মরে গেলে কি হয়। আস্তে আস্তে বুঝতে পারি আমরা কখনো আমাদের মাকে আর দেখতে পাবো না। আসলে আমার বাবা ভালোবেসে মাকে বিয়ে করেছিল, কিন্তু মা কখনো বাবাকে ভালোবাসেনি। তাই মা বাবার থেকে আলাদা হয়ে এখানে নিজেকে আটকে রাখতো। তাই তো আমাদের বাবাও নিজেকে আটকেই রাখতো। একসময় উনি পাগল হয়ে যায় আর মারা যায়। ঠিক তখন এখানে লানজান চলে আসে। লানজানের এত কাহিনী শুনে আসলে ওই ওশিয়ানের খুব কষ্ট লাগছিল। ও জানতো না এই মানুষটার পিছনে আসলে কত গল্প লুকিয়ে আছে, কিন্তু ও লানজানকে কিছুই বলে না। লানজানকে ও শুধু এই কথা বলে, যেদিন ও নেভার নাইটে মারা গিয়েছিল সেদিন ও দুটো বাঁশির আওয়াজ শুনতে পেয়েছিল। মানে ও তো বাঁশি বাজাচ্ছিল মানুষকে কন্ট্রোল করতে গিয়ে, কিন্তু ওখানে আরও একটা বাঁশির আওয়াজ ছিল। লানজান ওই ওশিয়ানকে বলে, তুমি খুঁজে বের করতে চাও না ওই বাঁশির আওয়াজটা কার ছিল? তখন ওই ওশিয়ান বলে, খুঁজে বের করে আর কি হবে, আমি তো 16 বছর আগে ফিরে যেতে পারবো না, যা যা হারিয়ে ফেলেছি সেসবও ফিরে পাবো না। তবে আমি খুব ভালো করেই জানি ওই বাঁশির আওয়াজ কার ছিল, এখন তো অন্তত খুব ভালো করেই বুঝতে পারছি। তারপরে লানজান আর ওই ওশিয়ান অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে তুষারের ভিতরে। লানজান পরে ভিতরে এসে ওর কুচিন বাজাতে লাগে। এরপরে দেখতে পাই ওরা দুইজন একটা দরজার আড়ালে বসেছিল আর ভিতরে ছিল ওদের ভাই লানজিচান। ঠিক তখনই লানজিচানের সঙ্গে মেঙ্গাও দেখা করতে আসে। মেঙ্গাও লানজিচানকে বলে যে নিমিংজুর বডিটা ওরা দাফন করবে, আর তাই তো এখন বড় ভাইকে আহ্বান করতে এসেছে মেঙ্গাও। তখন লানজিচান বলে, ঠিক আছে আমি যাব। এটা বলে মেঙ্গাও চলে যাচ্ছিল, কিন্তু ও সন্দেহ দৃষ্টিতে কিছু একটা দেখছিল।
তখন লানজিচান বলে, ঠিক আছে, মেঙ্গাও যদি সত্যি কোনো কিছু ভেবে থাকে, ইন্টেনশনালি করে থাকে, তাহলে সেটা আমি অবশ্যই খুঁজে বের করব আর তার শাস্তিও ও ঠিকই পাবে। এরপরে লানজান এবং ওইওশিয়ান ওরা দুইজন আরও ডিটেলস খোঁজার জন্য বেরিয়ে পড়েছিল, কিন্তু ওরা গুসু লানসে একটা অনেক খরগোশ দেখে থেমে যায় ওইওশিয়ান। ওইওশিয়ান লানজানকে জিজ্ঞেস করে, তুমি নিজেই খরগোশগুলো ফেলেছো? আসলে লানজান খরগোশ অনেক পছন্দ করতো আর তাই তো ও এই খরগোশগুলো এত বছর ধরে পেলেছে। ওরা একটা অনেক বড় মাঠের ভিতর দিয়ে যাচ্ছিল। তখন ওই ওশিয়ান ওর বাঁশিতে একটা সুর তোলে, যে সুরটা লানজানি ওকে একদিন দিয়েছিল ওই যে সোয়ানু কেবের ভিতরে। লানজানকে জিজ্ঞেস করে ওই ওশিয়ান, এই সুরটা তুমি কোথায় পেয়েছো? লানজান বলে, ও নিজেই কম্পোজ করেছে। তখন ওই ওশিয়ান জিজ্ঞেস করে, এই গানটার নাম কি লানজান? লানজান বলে, কেন তোমার মনে নেই? তাহলে তুমি নিজেই ভেবে নাও। এরপরে ওরা একটা বাড়ির সামনে এসে দাঁড়িয়ে যায়। ওই বাড়িতে ওরা কিছু মানুষের কথা শুনতে পায়, যে এখানে একজন মহিলা তার মেয়েকে বলছিল যে ওই ওশিয়ান কোনো খারাপ লোক নয়, সবাই তাকে খারাপ বললেও সে খারাপ নয়। আর এরা দুইজন আড়াল থেকে শুনতে পায়, সামনে এসে দেখে আরে এটা তো মিয়ান মিয়ান। মিয়ান মিয়ান লানজানকে দেখেই চিনে ফেলে। ওই ওশিয়ান ভাবতে লাগে মেয়েটাকে কোথাও একটা দেখেছি। কিছুক্ষণ পরেই বলে, মিয়ান মিয়ান। তো মিয়ান মিয়ানের কথা আপনাদের মনে আছে, যে জিন ক্লানে থাকতো এবং জিন জিশুয়ানের একজন সার্ভেন্ট ছিল, কিন্তু ওদের সবার সঙ্গে রাগারাগি করে জামা কাপড় খুলে ফেলে দিয়েই সে চলে এসেছিল। লানজান এবং ওই ওশিয়ান ওদের কাছ থেকে বিদায় নিয়ে মাঠের ভিতরে চলে আসে। তখন ওরা ওয়েনিংকে দেখতে পায়। ওয়েনিংকে দেখে ওই ওশিয়ান বলে, ওয়েনিং তোমার এই অবস্থা কেন? আর এসব কি পরেছো? এমন কাদা কিভাবে লাগলো তোমার মুখে? আসলে ওয়েনিং এভাবে হাইড করে চলার চেষ্টা করছিল, ও অনেকক্ষণ থেকেই ওদের দুইজনকে ফলো করছে। ওই ওশিয়ান বলে, তুমি কখন থেকে আমাদের ফলো করছো? এটা শুনে লানজান বলে, যখন আমরা জিনতায়ে ছিলাম ঠিক তখন থেকেই। অর্থাৎ লানজান অনেক আগে থেকেই বুঝতে পেরেছে যে ওয়েনিং ওকে ফলো করছে, কিন্তু লানজান কিছুই বলেনি। তখন ওই ওশিয়ান জিজ্ঞেস করে, তুমি কোনো ভালো একটা জায়গায় লুকিয়ে পড়ো। এটা শুনে ওয়েনিং বলে, কিন্তু আমি কোথায় লুকাবো? তখন ওই ওশিয়ান বলে, ঠিক আছে, তাহলে তুমি আমাদের সঙ্গেই চলো। এরপরে ওরা একটা বাজারের ভিতরে আসে। এই বাজারে এসে ওই ওশিয়ানের মনে পড়ে এটা তো ইলিংয়ের সেই বাজার, যেখানে ওদের একদিন হঠাৎ করে লানজানের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। সেখানে ওর সঙ্গে ইউয়ানও ছিল। আর হঠাৎ করে সেদিনই তো বিউরিয়াল মাউন্টসে ওয়েনিং জেগে উঠেছিল। এটা মনে পড়ার পরে ওরা বিউরিয়াল মাউন্টসের দিকে যেতে লাগে, কারণ ওয়েনিংয়ের কাছ থেকে ওই ওশিয়ান জানতে পেরেছে চারিদিকে নাকি অনেক পাপেট বের হয়েছে। এই পাপেটদের সঙ্গে ফাইট করতে লাগে ওয়েনিং এবং লানজান। ফাইট করার শেষে ওরা এবার বিউরিয়ালস মাউন্টের ভিতরে চলে আসে। এই জায়গা তো এখনও আগের মতোই ছিল, কিন্তু যে বিল্ডিং ওরা গড়ে তুলেছিল সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছিল। এখানে দাঁড়িয়ে অনেকটা নস্টালজিক হয়ে যায় ওই ওশিয়ান এবং ওয়েনিং, কারণ এখানেই তো ওয়েন ক্ল্যানের লোকজনদের বাঁচানোর জন্য ওই ওশিয়ান নিয়ে এসেছিল, তবে শেষ পর্যন্ত তাদের আর বাঁচাতে পারে না। এখানে ওয়েনিং একজন ঘোষ জেনারেল হওয়া সত্ত্বেও তার অনেক খারাপ লাগছিল। নস্টালজিক হয়ে ও ভাঙা বাড়ির ভিতরের দিকে যেতে লাগে। ওই ওশিয়ান ওকে বলে, ওর ভিতরে যে আর কি হবে ওয়েনিং? ওয়েনিং বলে, যদি কিছু ফেলে যায় সেটা দেখে আসি। তখন ওই ওশিয়ান মাটি ছুঁয়ে বলে, আমি যাদেরকে রক্ষা করার জন্য এখানে নিয়ে এসেছিলাম তাদেরকে আমি শেষ পর্যন্ত রক্ষা করতে পারিনি। তবে এতজনের ভিতরে শুধু একমাত্র ওয়েনিংই বেঁচেছিল। তো ওয়েনিং যখন বাড়ির সামনে দাঁড়িয়েছিল ঠিক তখনই ওখান থেকে একজন পাপেট এসে ওকে আক্রমণ করতে শুরু করে।
ওয়ার্নিং পাপেটটাকে একেবারে কুপোকাত করে দেয়। তখন চারিদিক থেকে অনেকগুলো পাপেট আসতে লাগে। এরপরে পাপেটদেরকে মারার পরে ওরা ভিতরের দিকে আসতে লাগে। তখন ওরা শুরুতেই দেখে অনেকগুলো তলোয়ারকে আটকে রাখা হয়েছে। এই তলোয়ারগুলো কে বেঁধে রেখেছিল ওরা জানে না, কিন্তু সামনেই দেখতে পায় জুনিয়র কাল্টিভেটর্সদেরও কারা যেন বেঁধে রেখেছে। এদেরকে ট্রাপে কিভাবে ফেলা হয়েছে তা ওরা বুঝতে পারে না। তবে এই জুনিয়র কাল্টিভেটর্সরা নিজেদের ভিতরে ঝগড়া করছিল বৈবসিয়ানকে নিয়ে। কেউ কেউ বলছিল যে বৈবসিয়ানের জন্য পাপেটরা ফিরে এসেছে, ওরা এখানে আটকা পড়েছে। কিন্তু জিংলিং তাদের সবাইকে অনেক বকাঝকা করছিল। জিংলিং মূলত সামনে থেকে বৈবসিয়ানকে ঘৃণা করে এটা বোঝাতে চাইলেও ও কিন্তু মনে মনে বৈবসিয়ানকে অর্থাৎ ওর মামাকে ভালোই বাসে। তখন সিজুই ওদের সবাইকেই চুপ থাকতে বলে। ঠিক তখনই এরা তিনজন ওদের সামনে এসে দাঁড়ায় এবং ওখানে ওদের সবাইকেই ডাক দেয় বৈবসিয়ান আর বলে, এই যে জুনিয়র কাল্টিভেটর্সরা, নিজেদের ভিতরে এত ঝগড়া করে কি হবে যদি নিজেদেরকেই তোমরা ছাড়াতে না পারো? তখন ওরা আবার সবাই হেসে ওঠে, কারণ এখানে ওদের রক্ষা করার জন্য হাঙ্গন জয়েন চলে এসেছিল। ওয়েন্ডিং গিয়ে ওদের সবার রশি খুলে দেয়, কিন্তু ওয়েন্ডিংকে ওরা সবাই ভয় পাচ্ছিল, ওরা সবাই মুক্ত তো হয়ে গিয়েছিল। কিন্তু ওইবুশিয়ানকে একটু আগেই ওরা দোষারোপ করছিল। তবে ওইবুশিয়ানের এখানে তো কোনো দোষই নেই, ও তো জানেই না কিভাবে পাপেটরা আবারও বের হয়ে এলো। তখন ওদের সবাইকে বলা হয় যে তোমরা বাইরে চলো, কিন্তু ওরা বাইরে আসতে চায় না, কারণ বাইরে পাপেট ছিল। তবে ওরা জোরপূর্বক বাইরে যখন আসে তখন দেখে প্রত্যেক ক্লানের সর্দাররা এসে এখানে উপস্থিত। মানে প্রত্যেক ক্লানের যারা লিডার ছিল তারা তাদের ছেলে মেয়েদের নেওয়ার জন্য এখানে এসেছিল। তোর যে যার মতো তার নিজের নিজের ক্লানের কাছে ফিরে গিয়েছিল, একমাত্র বৈবসিয়ানেরই যাওয়ার কোনো জায়গা ছিল না। তবে সবাই যার যার ক্লান লিডারের কাছে ফিরে গেলেও যায় না নিজের আঙ্কেলের কাছে লানজান, আর বৈবসিয়ানের পাশে দাঁড়িয়ে থাকে। বৈবসিয়ানকে সবাই তখন দোষারোপ করতে লাগে যে বৈবসিয়ানের জন্যই নাকি পাপেটরা আবারও বের হয়েছে। ওই আবারও স্টিজিয়ান টাইগার সিলটা যখন বের করেছে তখনই নাকি পাপেটরা আবারও হামলা করতে শুরু করেছে। তখন জুনিয়র কাল্টিভেটর্সরা বলে, ওই ওশিয়ানের জন্য আমরা এখানে আটকে পড়িনি, বরং ওই ওশিয়ান দুইবার আমাদেরকে হেল্প করেছে, তাই ওই ওশিয়ানের কোনো দোষ আছে বলে আমরা মনে করি না। এখানে ওই ওশিয়ানের দলে শুধুমাত্র লানজান ছিল, নি হুইসেং ছিল এবং জুনিয়র কিছু কাল্টিভেটর্সরা ছিল। বাকি সবাই ওই ওশিয়ানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। কেউ বলে যে নেভার নাইটে ওই ওশিয়ান যেদিন মারা গিয়েছিল সেদিন ওই ওশিয়ানের জন্যই নাকি ওদের পা কাটা গিয়েছে, কারোর তো বাবা মাও হারিয়ে গিয়েছে। এখন এখানে সবার সামনে আও লিডার আসে। আও লিডারকে দেখে ওই ওশিয়ান বলে, আমি আপনার কি করেছি, পা কেটেছি নাকি বাবা মাকে মেরেছি? আও লিডার তখন বলে, তুমি আমার কিছুই করনি, কিন্তু তুমি হলে শয়তান, তোমার জন্যই তো আজকে সমস্ত পাপেটরা আবারও বের হয়ে এসেছে, তাই তোমার বিরুদ্ধে আমরা বিদ্রোহ ঘোষণা করছি। তুমি তো মরে গিয়েও ফিরে এসেছো, তোমাকে মনে হয় হাজারবার মারলেও তুমি মরবে না, কিন্তু আজকে সত্যি সত্যি আমাদের হাতে তুমি মরবে। এখানে সবাই ওকে মারার জন্য আবারও রেডি হয়ে যায়। তখন ওই ওশিয়ান বলে, আচ্ছা তাই নাকি? ওই ওশিয়ান কথায় কথায় ওদেরকে আরও উত্তেজিত করে ফেলে। ওই ওশিয়ান বলে, তোমাদের কি মনে হয় নেভার নাইটে আমি একাই 3000 সৈন্যকে মেরেছি? আমি কি এতটাই শক্তিশালী? তোমরা আমাকে এত বেশি শক্তিশালী ভাবো কেন? ঠিক তখনই ওখানে আবারও শুরু হয়ে যায় পাপেটদের হামলা। এখন পাপেটদের সঙ্গে সবাই যুদ্ধ করতে লাগে, কিন্তু পাপেটদের সঙ্গে যুদ্ধ করার পরে সবার ভিতরে কিছু একটা ঢুকে যায়, এতে সবাই অনেক অসুস্থ হয়ে পড়ে। তাই জুনিয়র কাল্টিভেটর্সরা ওদের ভিতরে ডাক দেয় আর বলে, ভিতরে পাপেটরা আসতে পারবে না, তোমরা সবাই ভিতরে এসো। তখন ওরা তো ভিতরে যেতে চাইছিল না, কারণ ভিতরটা তো তৈরি করেছে বৈবসিয়ান। প্রথমে নিজেদের অহংকার দেখালেও পরে বাঁচতে সবাই ভিতরেই আসে, কিন্তু ভিতরে এসে ওরা একটা ম্যাজিক্যাল স্পেল দেখতে পায়। এবার ওই স্পেলে ওরা যখন নিজেদের শক্তি প্রয়োগ করে তখন দেখা যায় যে স্পেলটা আসলে ভয়ানক। তখন ওরা আবার সবাই দৌড় দিতে লাগে বৈবসিয়ানকে আর বলতে লাগে বৈবসিয়ান ম্যাজিক করে ওদের ভিতরে নিয়ে এসেছে ট্রাপ করার জন্য। বৈবসিয়ান বলে, আমি সব জায়গায় আমার কেন দোষ হয়? আমি নাকি তোমাদের বিষাক্ত পয়জন দিয়েছি, আবার আমি নাকি এই ট্রাপে ফেলেছি। শুধুমাত্র নি হুইসেং যে ছিল বৈবসিয়ানের সঙ্গে এবং একই সঙ্গে লানচানও। এবার এখানে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। মূলত এই ক্লান লিডার সু সে অনেক বেশি বাড়াবাড়ি করছিল আর বারবার দৌড় দিচ্ছিল বৈবসিয়ানকে। তখন ওইবসিয়ানও তো কম যায় না। ওইবসিয়ান খুব ভালোভাবেই বুঝতে পেরেছে ক্লান লিডার সু এর কোনো একটা মতলব তো অবশ্যই আছে। তাছাড়া ক্লান লিডার সু কিন্তু আগে লান ক্লানে ছিল, বিশ্বাসঘাতকতা করে সে লান ক্লান থেকে বের হয়ে গিয়েছে আর নিজেই নিজের ক্লান তৈরি করেছে। বৈবসিয়ান তখন বলে, আপনি তো লান ক্লানের ছিলেন, লান ক্লানের সমস্ত বাদ্যযন্ত্র আপনিও জানতেন, তাহলে এই যে সং অফ ডেভিল এটাও নিশ্চয় আপনি জানতেন আর এটাই আপনি মেঙ্গাওকে শিখিয়ে দিয়েছেন, তাই না? আমরা সবাই জানি লান ক্লানের সবাই কিন্তু মিউজিকে অনেক বেশি দক্ষ, আর যেহেতু এই যে সু সেও লান ক্লানের ছিল এবং লান ক্লান থেকে বের হয়ে যাওয়ার পরেও সে কিন্তু মিউজিক্যাল অনেক কিছুই জানতো। এখানে যে স্পেলটা কাটা হয়েছে সেটাও এই সু লিডারেরই ছিল। তো ওই লোক যখন ধরা পড়ে যায় তখনই ও নিজে পালানোর চেষ্টা করে এবং একটা পোর্টাল স্পেল ব্যবহার করে, সেটা ব্যবহার করেই পালিয়ে যায়। সাথে সাথে ওই ওশিয়ান বলে, আরে এটা তো মাস্ক পরা সেই লোক যে এরকম পোর্টাল স্পেল ব্যবহার করে আমাদেরকে ধোকা দিয়ে চলে গিয়েছিল আর সুইয়াংয়ের কাছ থেকে স্টেজিয়ান টাইগার সিলটাও নিয়ে গিয়েছিল। তার মানে সেই মেঙ্গাওয়ের সঙ্গে এবং সুইয়াংয়ের সাথেও জড়িত। আর এই যে সমস্ত লোকদের পাপেট বানিয়েছে সেটা ওই লোকই বানিয়েছে। এখন তো সবার ভুল ভেঙে যায় আর এরা এখন সবাই পাপেটদের সঙ্গে যুদ্ধ করতে লাগে। সমস্ত জুনিয়ররা বাইরে বের হয়ে যায়, যারা এখানে পয়জন অবস্থায় ছিল ওরা কেবল বাইরে আসতে পারে না। পাপেটদের সঙ্গে যুদ্ধ করার সময় ওরা কোনোভাবেই পেরে উঠছিল না। তখন ওই ওশিয়ান ওর নিজের গায়ে একটা স্পেল করে নেয় রক্ত দিয়ে। ওই ওশিয়ান ওর বাঁশি দিয়ে তখন পাপেটগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করে আর লাঞ্জার ওর নিজের সোয়ার দিয়ে ওই পাপেটগুলোকে আরও কন্ট্রোল করার চেষ্টা করতে লাগে। কিছু কিছু জুনিয়র কাল্টিভেটর্সরাও তখন এখানে চলে এসেছিল আর ওয়েনিং তো সবসময় ছিলই। এরপরে পাপেটদেরকে ওরা কোনো রকমে প্রতিহত করে আর ভিতরে যেসব সিনিয়র কাল্টিভেটর্সরা ছিল ওরা বলে যে লোটাস কেভ তো খুব কাছেই অবস্থিত, চলুন আমরা সবাই লোটাস কেভে যে আশ্রয় নিই। জিয়াং চ্যাং তখন বলে, ঠিক আছে তাহলে আপনারা সবাই রেডি হয়ে নিন, আমরা ওখানেই যাব। সিজুই তখন বলে, কিন্তু হাঙ্গন জুয়েন এবং ওইবসিয়ান তারা যাবে না, তাদেরকে ফেলে কিভাবে যায়? এদিকে আমরা দেখতে পাই ওইবসিয়ান অনেক ইনজোর্ড হয়ে গিয়েছিল, কারণ ওইবসিয়ান তার স্পিরিচুয়াল এনার্জি দিয়ে এতক্ষণ ফ্লুট প্লে করছিল।
যাই হোক, এখানে সিজুই এসে ওর জন্য খুবই চিন্তা করে আর ওই ওশিয়ান বলে, তোমাকে চিন্তা করতে হবে না। এখানে ওয়েনিংও দাঁড়িয়ে থ হয়ে সিজুইকেই দেখছিল আর সিজুইয়ের কাঁধে মাথা রেখে অজ্ঞান হয়ে যায় ওই ওশিয়ান। এরপরে ওরা সবাই লোটাস কেভে আসতে লাগে। এখানে আও লিডার বলতে লাগে যে ওই ওশিয়ান খারাপ হলেও সে মিথ্যা কথা বলে না, তার মানে ক্লান লিডার সু আর মেঙ্গাও মিলে এত কিছু করেছে, এই সমস্ত পাপেট তাহলে ওরাই বানিয়েছে, বলা যায় না, ওরা হয়তো পাপেটকে কন্ট্রোলও করতে পারে। আর জিয়াংচ্যাং বাহিরে দাঁড়িয়ে এই কথাগুলোই শুনছিল। এরপরে ওরা সবাই জুনিয়র সিনিয়র যারা যারা ছিল তারা লোটাস কেভের দিকেই যেতে লাগে, কিন্তু এখানে ওয়েনিং একটু একটু করে এগোতে লাগে সিজুইয়ের দিকে, কারণ সিজুইকে দেখে ও ছোট্ট ইউয়ানের কথা মনে পড়ে যাচ্ছিল। ওয়েনিং সিজুইকে এসে বলে, তোমার নাম কি? তখন সিজুই বলে, আমার নাম লান ইউয়ান। ওয়েনিং বলে, তোমার নাম লান ইউয়ান কে দিয়েছে? তখন সিজুই বলে, আমার বাবা মাই দিয়েছে। ওয়েনিং বলে, তোমার বাবা মা তারা কোথায়? সিজুই বলে, তারা তো আমার জন্মের পরেই, মানে আমি অনেক ছোট থাকতেই মারা গিয়েছে। আর ওদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাকি সবাই দেখতে লাগে। ওয়েনিং বলে, তার মানে সিজুই নাম তোমাকে কি হাঙ্গনজুয়েন মানে লান ওয়ানজি দিয়েছে? সিজুই বলে, হ্যাঁ, আমাকে তিনিই দিয়েছে। আর আমি অনেক ছোট থেকে, যখন আমার 4-5 বছর বয়স তখন থেকে হাঙ্গনজুয়েনের কাছেই বড় হয়েছি। ওয়েনিং তখন বলে, আচ্ছা আমি কি তোমাকে আইয়ুয়ান বলে ডাকতে পারি? আসলে আমার খুব পরিচিত একজনের সঙ্গে তোমার মিল পাচ্ছি, তোমাকে দেখার পর থেকে আমার তার কথা খুব মনে পড়ছে। সিজুই তখন বলে, অবশ্যই, কেন নয়। তখন ও খুব খুশি হয়ে যায় আর সিজুইকে ইউয়ান বলে ডাকতে লাগে। এরপরে ওয়েনিং নিজের পকেট থেকে কিছু একটা বের করতে যাচ্ছিল আর ওখানে দাঁড়িয়ে জিনলিং রাগে জ্বলছিল। ওর মনে হচ্ছিল যে কোনো ক্ষতি করে দিবে না তো। তখন আমরা দেখতে পাই ওয়েনিং আসলে একটা শোপিস বের করেছিল। এটা মূলত ছিল একটা পাতার তৈরি কোনো কিছু, যেটা ও সিজুইকে দেয়ার বলে, আমি রাস্তা থেকে আসার সময় মনে হলো এটা কিনি আর আমি তোমাকে এটা দিচ্ছি। তখন ইউয়ানের মনে পড়ে যায় ছোটোবেলায় এমন একটা জিনিস তাকে লান ওয়ানজি কিনে দিয়েছিল এবং সেম একটা জিনিস ওর কাছেও আছে যেটা অনেক পুরাতন হয়ে গিয়েছে। ও অবাক হয়ে যায় আর বলে, এই দুটো জিনিস সেম কী করে হতে পারে? আর ওয়েনিংও অবাক হয়ে যায় আর বলে, সেম জিনিস ওর কাছে কিভাবে থাকতে পারে? কিন্তু এদিকে জিনলিং ততক্ষণে তার ধৈর্যের বাঁধ ভেঙে ফেলেছিল, কারণ জিনলিং এখানে ওয়েনিংকে দেখে সহ্য করতে পারছিল না। জিনলিং বড় হওয়ার পরে জানতে পেরেছে যে ওয়েনিংয়ের কারণে ওর বাবা মারা গিয়েছে, তাই তো ওয়েনিংয়ের সঙ্গেও ঝামেলা করার চেষ্টা করছিল। এখানে এত চিল্লাপাল্লা হচ্ছিল যে ওই ওশিয়ান আর লানজান এটা শুনতে পায়। ওয়েনলিং জিনলিংকে বলে, তোমার যদি সত্যি আমার উপর অনেক রাগ থাকে তাহলে তুমি আমাকে মারতে পারো, আমি কোনো প্রতিবাদ করব না। তখন ওখানে লানজান আর ওই ওশিয়ান দাঁড়ায় আর ওয়েনিংকে ডাক দিয়ে বলে, কি হয়েছে? ওয়েনিং তখন ওই ওশিয়ানের কাছে এসে অনেকবার দুঃখিত জানাতে লাগে, কারণ ওর জন্য জিংলিংয়ের বাবা মারা গিয়েছে। জিনলিং কিছুই করতে পারে না, শুধু ও বসে অনেক কাঁদতে লাগে, কারণ হঠাৎ করে ওর বাবার কথা অনেক মনে পড়ছে। আর ওই ওশিয়ানের ওর এই কান্না দেখে অনেক কষ্ট লাগতে লাগে। জিনলিং তো এখন একটা বাচ্চা ছেলে। যাই হোক, ওরা এবার লোটাস কেভের দিকে ফিরতে লাগে। লোটাস কেভের ভিতরে যখন ওরা এসে পড়েছিল তখন বাহিরে দাঁড়িয়েছিল ওই ওশিয়ান আর লানজান। ওয়েনিং ওই ওশিয়ানকে বলে, আমি বাহিরেই অপেক্ষা করছি, কারণ ওর তো ভিতরে ঢোকার মতো সাহস ছিল না। ওই ওশিয়ান বলে, ঠিক আছে।
জিয়াংচ্যাং কিন্তু এসব দেখতে লাগে। যখন ওয়েনিং বাইরে দাঁড়িয়েছিল ঠিক তখনই ওখানে জিচুই এসে বলে, আমি আপনার সঙ্গে থাকি। ওয়েনিং যেহেতু একা একা দাঁড়িয়েছিল তাই ওয়েনিং বলে ঠিক আছে। তখন জিচুই হেসে বলে, আমরা আগে যে গল্প করছিলাম সেই গল্পে ফেরা যাক। আপনি না একটা ছোট্ট বাচ্চার কথা বলছিলেন, যে বাচ্চাটা আপনার একজন রিলেটিভ হয়, সেই বাচ্চার গল্পটি আমাকে শোনান, আমার অনেক পরিচিত মনে হচ্ছে। এরা দুজনও দাঁড়িয়ে ওয়েনিং আর জিচুইকে দেখতে লাগে। এরপরে ওরা ভিতরে চলে আসে। এখানে সমস্ত ক্লান লিডাররাই উপস্থিত ছিল। জিয়াংচ্যাং যেহেতু এখানকার লিডার, তাই ওনার কাছে একটা লোক এসে বলে যে দুইজন মহিলা এখানে কিছু একটা বলার জন্য এসেছে। জিয়াংচ্যাং বলে ঠিক আছে, তাদেরকে ভিতরে আসতে বলো। এখানে দুইজন মহিলা আসে, তবে একজন মহিলার প্রথমে মুখ বাঁধা ছিল, ও নিজের মুখটি খুলে ফেলে। তার মুখে আমরা অনেক কাটা দাগ দেখতে পাই। সে বলতে শুরু করে, আসলে ওরা দুইজন হচ্ছে প্রস্টিটিউট। একটা ব্রোথেলে ওরা কাজ করতো। একদিন ওই ব্রোথেলে একটা লোক আসে আর ওদেরকে বলে যে ওদের অনেক স্বর্ণমুদ্রা দেওয়া হবে আর ওদের সাতজনকে একটা জায়গায় যেতে হবে একজনকে আদর দেওয়ার জন্য। যাই হোক, আপনারা তো বুঝতেই পারছেন প্রস্টিটিউটদের কাজ কি। ওরা যখন যাচ্ছিল তখন ওরা এই স্বর্ণমুদ্রাগুলো দেখে ভাবে এটা আসলে রিয়েল, তো ওটা তো রিয়েল ছিল, তাই ওরা ভাবতে লাগে নিশ্চয়ই কোনো একটা ভুলভ্রান্তি তো হতেই যাচ্ছে, স্বর্ণমুদ্রা কেউ কি প্রস্টিটিউটকে দেয়? যখন ওরা সেই জায়গায় পৌঁছে যায় তখন একটি মেয়ে পড়ে যায়। উঠে দেখে সুইয়াংকে। তো সুইয়াং এখানে আছে মানে এখানে মেঙ্গাও থাকবে। ওরা যখন সাতজন ভিতরে আসে তখন ওরা অন্য একটা লোককে দেখতে পায় আড়াল থেকে। ওটা ছিল মেঙ্গাও। মেঙ্গাও বাইরে থেকে ওদেরকে বলে যে লোকের জন্য ওদেরকে আনা হয়েছে সেই লোক যদি মারাও যায় তবুও ওরা যেন ওদের আদর না থামায়। ওরা ভিতরে এসে দেখতে পায় যে একটি লোককে বেঁধে রাখা হয়েছে। এটা ছিল জিন ক্লান লিডার। তো জিন ক্লান লিডারের কথা তো মনেই আছে। তো জিন লিডারকে ওরা তখন আদর দিতে লাগে আর দিতে দিতেই ওই লোকটা ওখানে মারা যায়। ওদের দুজনের কথা শুনে সবাই থ হয়ে যায়, সবাই তো গা ঘিন ঘিন করতে লাগে। মেয়ে দুটো বলে ওদের সাতজনের ভিতর থেকে পাঁচজনকে মেরে ফেলে দেওয়া হয়েছে আর ওদের দুইজনকে 11 বছর যাবত আটকে রাখা হয়েছে। রিসেন্টলি ওরা মুক্তি পেয়েছে এবং কেউ একজন ওদেরকে ছাড়িয়ে দিয়ে গেছে, তবে কে ওদেরকে ছাড়ালো তা ওরা জানে না। তখন ওখানে লানকুরান উঠে দাঁড়ায় আর একটা মহিলাকে দেখে বলে, তোমাকে বড্ড চেনা চেনা লাগছে, আচ্ছা তোমাকে আমি কোথায় দেখেছি? ও তুমি তো মেঙ্গাওর ওয়াইফের সার্ভেন্ট তাই না? তখন ওই মহিলা বলে, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমি জিন লিডারের ওয়াইফের সার্ভেন্ট ছিলাম। তবে আপনারা জেনে অবাক হবেন যে আমি যেটা জানতে পেরেছি সেটা আরও ভয়ানক ব্যাপার। আসলে মেঙ্গাও খুব ভালোভাবেই জানতো সে যাকে বিয়ে করতে চলেছে সে তারই আপন বোন। মানে মেঙ্গাওয়ের যে ওয়াইফ ছিল সেটা আসলে তার আপন বোন ছিল। ওরা দুই ভাই বোন ছিল, একই বাবার সন্তান। আর মেঙ্গাও কিন্তু এই ব্যাপারটা খুব ভালো করেই জানতো যে আসু আসলে তারই ছোট বোন, কিন্তু তা জানা সত্ত্বেও সে দিনের পর দিন আসুর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে এবং তাকে ধর্ষণ করে তাকে বিয়ে করে। আসু যখন জানতে পারে যে মেঙ্গাও আসলে তার ভাই হয়, সে তো কোনোভাবেই বিয়ে করতে রাজি হয়নি। মানে তার শরীর এমনিতেই অনেক খারাপ ছিল, দিনের পর দিন তার শরীর আরও খারাপ হতে লাগে। মূলত নিজের ভাইয়ের সঙ্গেই দিনের পর দিন এরকম নির্যাতনের শিকার হতে হতে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে আসু।
আর তারপরে আপনারা তো সবাই জানেন সে নিজেকে শেষও করে দিয়েছে। কিন্তু মেঙ্গাও এমন একটা জঘন্য মানুষ যে নিজের বোনকেও ছাড় দিতে জানলো না। আর তারপরে ওদেরকে একটা ছেলের কথাও বলা হয়েছিল যে ছেলেকেও নাকি মেঙ্গাওই মেরে ফেলে দিয়েছে। মূলত মেঙ্গাও লিডার হওয়ার জন্য ওর বাবাকে তো মেরেছেই, তারপরে ওর যে বড় ভাই জিন জিছুয়ান তাকেও কিন্তু মেঙ্গাওই কৌশলে মেরেছে, যেটা আরও সামনে পরিষ্কার হবে। আর তারপরেই তো এত কাণ্ড, নিজের বোনকেও বিয়ে করলো। ও সব কিছু জানতো এটা ওর আপন বোন, তা সত্ত্বেও ও নিজের বোনকেই বিয়ে করলো। আর এদের দুইজনের কাছ থেকে এসব শোনার পরে সবাই একে অন্যের দিকে তাকাতে লাগে আর থ হয়ে দাঁড়িয়ে থাকে। এর সাথে সাথেই শেষ হয়ে যায় পার্ট 9-এর গল্প। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে লাস্ট পার্টের গল্পে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।